হাই ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার। সো কম্পিউটার নিয়ে আলোচনা করব। সো চলুন কথা না বাড়িয়ে, কারণ হচ্ছে ভিডিওটা খুব লম্বা হবে, সেজন্য কথা না বাড়িয়ে কাজে নামা যাক। সো প্রথম হচ্ছে আপনি যে কোনো জিনিস কেনার জন্য একটি স্টোর বা একটি দোকানে বা একটি শোরুমে যেতে হবে। সো এটা হচ্ছে মেইন পার্ট, কোন দোকান থেকে বা কোন শোরুম থেকে কিনবেন। যেখান থেকে কিনবেন সেই দোকান ক্রেতাদের কীরূপ গ্রাহক সেবা দেয়, এক্ষেত্রে পরিচিতা সাহায্য করতে পারে। খোলা হার্ডওয়্যার বাজারে অনেক সময় খোলা হার্ডওয়্যার পাওয়া যায়, কখনো এগুলো কিনবেন না। আপনি কম্পিউটারের এক্সপার্ট না হলে অন্তত পক্ষে processor, mainboard, RAM, HDD, ODD, graphics card, caching একই দোকান থেকে কিনবেন। তারা এগুলো সঠিকভাবে কনফিগার করে দেবে। অর্থাৎ আপনি যদি একসাথে সবগুলো একই জায়গা থেকে কিনেন, তারা সবগুলো সেটিং বা অ্যাসেম্বলি করে দেবে। প্রসেসর, আজকে এই প্রসেসর কি? কম্পিউটারের প্রধান জিনিস হচ্ছে প্রসেসর। একটি কম্পিউটারের সকল কাজ করে থাকে। মূলত একটি সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বলে। প্রসেসর নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো ইন্টেল এবং ইন্টেল এমএটেড অ্যাডভান্স মাইক্রো ডিভাইস দুইটি ভালো, তবে সবচেয়ে জনপ্রিয় এবং টেকনোলজির দিক থেকে এগিয়ে রয়েছে ইন্টেল। ইন্টেলের core i7 processor, AMD Phenom 2 processor যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এটি কেনার সময় বিশেষ সতর্ক নিতে হবে। প্রসেসর ক্লক স্পিড, প্রসেসরের ক্লক স্পিড কত সেটা লক্ষ্য করতে হবে। ক্লক স্পিড যত বেশি হবে প্রসেসরের প্রসেসিং ক্ষমতাও তত বেশি হবে। প্রসেসরের সিরিজ কি সেটা খেয়াল করতে হবে। সিরিজ যত উন্নত হবে স্পিড তত বাড়বে। ইন্টেলের প্রথম দিকে প্রসেসরের মধ্যে রয়েছে পেন্টিয়াম সিরিজ, পরবর্তী ধারাবাহিকতা এসেছে Celeron series, core series, I series, Pentium series. এর মধ্যে P1, Pentium 1 এর চাইতে P2 ভালো, P2-র চাইতে P3 ভালো, আবার P3-র চাইতে P4 ভালো। অর্থাৎ সেম ক্লক স্পিডের P1 এর চাইতে P2 এর স্পিড বেশি। আবার একইভাবে পেন্টিয়াম স্পিড সিরিজ এর চাইতে কোর সিরিজ এর স্পিড বেশি। কোর সিরিজ এর প্রসেসরগুলোর মধ্যে core 2 quad, core 2 duo, dual core, আবার কোর 1 সিরিজ এর প্রসেসরগুলোর মধ্যে core i7 extreme, core i7, core i5, core i3। Processor কয়েকটি কোর প্রসেসর কয়েকটি কোর এবং কয়েকটি থ্রেড রয়েছে তা খেয়াল করতে হবে। কোর এবং থ্রেডের সংখ্যা বেশি হলে স্পিড বাড়বে। এখন পর্যন্ত সবচেয়ে 6টি কোরের প্রসেসর আবিষ্কার রয়েছে। FSB, front serial bus এর পরিমাণ লক্ষ্য করতে হবে। এফএসবি বেশি হলে স্পিড বেশি হবে। যদিও নতুন প্রসেসরগুলোতে এফএসবি ব্যবহার করা হয় না, এর পরিবর্তে কিউপিএল ব্যবহৃত হয়। ক্যাশ মেমোরি কত তা লক্ষ্য করতে হবে। ক্যাশ মেমোরির মধ্যে প্রকারভেদ রয়েছে। সর্বাধুনিক প্রযুক্তির ক্যাশ মেমোরি হলো L3 cache. Hyper threading technology রয়েছে কিনা লক্ষ্য রাখতে হবে। প্রযুক্তিতে মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। ইন্টেল প্রসেসরের ক্ষেত্রে টার্বো বুস্ট টেকনোলজি রয়েছে কিনা তা লক্ষ্য রাখবেন। এই প্রযুক্তি প্রয়োজন সময় প্রসেসরের ক্ষমতা বৃদ্ধি করে। সিপিইউ রয়েছে কিনা দেখবেন। জিপিইউ থাকলে এবং ভালো মাদারবোর্ড ব্যবহার করলে এক্সট্রা গ্রাফিক্স কার্ড দরকার হয় না, যদিও না আপনি কম্পিউটার খুব উন্নত মানের গেম খেলেন অথবা গ্রাফিক্স ডিজাইন বা এইচডি ভিডিও এডিটিং ইত্যাদি কাজ না করেন। শেষ তিনটি অপশন বিশেষ প্রসেসরের দাম সাধারণত বেশি হয়। সাধারণ কাজের জন্য এই সকল অপশন প্রয়োজন নেই। মেইন বোর্ড বা মাদারবোর্ড, এই বোর্ডটিতে কম্পিউটার সকল যন্ত্রাংশ যুক্ত থাকে। মেইন বোর্ড এর জন্য ভালো ব্র্যান্ড হলো ক্রিয়েটিভিটি, ইন্টেল, ফক্সকন, এসএস ইত্যাদি। মেইন বোর্ড অবশ্যই প্রসেসরের সাপোর্ট হতে হবে। মেইন বোর্ড এর পোর্ট দুই ধরনের হয়, আইডিই এবং এসএটিএ। তবে বর্তমানে এসএটিএ পোর্টের মেইন বোর্ডে দেখা যায়। প্রায় সব এসএটিএ পোর্টের মেইন বোর্ডে অন্তত একটি আইডিই পোর্ট থাকে। প্রয়োজনে আইডিই টু এসএটি কনভার্ট ব্যবহারের মাধ্যমে। এসএটিএ পোর্টের মেইন বোর্ডের আইডিই ডিভাইস ব্যবহার করা যায়। মেইন বোর্ড কেনার সময় যে যে বিষয়ে লক্ষ্য রাখতে হবে তা হলো: ১. মেইন বোর্ড যেন প্রসেসরের সমৃদ্ধ হয়। র্যামের ধরন, মেইন বোর্ডের র্যামের স্টল যেরকম হবে সে ধরনের র্যাম কিনতে হবে। সর্বাধুনিক র্যাম টাইপ হলো DDR3। USB port এর ভার্সন কত? সর্বাধুনিক ইউএসবি হলো 3.0 I USB 3.0 port বিশিষ্ট মেইন বোর্ডের দাম কিছুটা বেশি।
বর্তমানে সব মেইনবোর্ডে LAN card, local area network card থাকে। তাছাড়া এইচডি অডিও এবং এইচডি অডিও ও লক্ষ্য করা যায় ইন্টিগ্রেটেড গ্রাফিক্সের মান বেশি ভালো হয়। এইটি কম্পিউটারের প্রধান আউটপুট। মনিটরের জন্য ভালো ব্র্যান্ড হচ্ছে Samsung, Philips, LG, SS, HP, Fujitsu ইত্যাদি। মনিটর কেনার সময় নিচের বিষয়গুলো লক্ষ্য রাখবেন। LCD, LED। বর্তমানে প্রয়োজন অনুসারে স্ক্রিন সাইজ সিলেক্ট করবেন। আপনার প্রয়োজন অনুযায়ী স্ক্রিনের সাইজটা সিলেক্ট করে নেবেন। বর্তমানে অনেক মনিটরে বিল্ট ইন টিভি টার্ন থাকে, একই সাথে কম্পিউটার মনিটর এবং টিভির কাজ করবে এগুলো। টিভি টার্ন না থাকলে প্রয়োজন হলে আপনি পৃথকভাবে টিভি টার্ন কিনে নিতে পারেন। এলসিডি মনিটরগুলো সক্রিয় ও স্ক্রিনের দুই ধরনের হয়। আপনার কাজের প্রয়োজনের অনুসারে আপনি এটি সিলেক্ট করবেন। এলসিডি ও এলইডি মনিটরের পার্থক্য হলো এলইডি মনিটর হলো উন্নত প্রকারের এলসিডি মনিটর। তুলনামূলকভাবে এলইডি মনিটর ভালো ছবি দেখা যায়। তাছাড়াও এলইডি মনিটর দেখতেও স্বাচ্ছন্দ্য বোধ হয়। কন্ট্রাস্ট রেশিও লক্ষ্য করবেন, এটি যত বেশি হবে ছবির মান তত ভালো হবে, অর্থাৎ ছবি শার্প হবে, শার্প আসবে। রেসপন্স টাইম কম হলে ভালো হয়। র্যামে কম্পিউটারের স্পিড বৃদ্ধি সাহায্য করে। র্যাম এর জন্য ভালো ব্র্যান্ড হচ্ছে টেনসেন্ট, টুইনমোস ইত্যাদি। র্যাম কেনার সময় এগুলো খেয়াল রাখবেন। র্যাম এর পরিমাণ বৃদ্ধি পেলে কম্পিউটারের স্পিড বাড়বে, অর্থাৎ 1 জিবি র্যামের চেয়ে 2 জিবি, 2 জিবির চেয়ে বেশি হয়। র্যাম এর বেস ফ্রিকোয়েন্সি বেশি হলে র্যামের ক্ষমতা বাড়ে। র্যামের ধরন উন্নত হলে তা কম্পিউটারের গতি আরও বৃদ্ধি করবে। যেমন DDR3 RAM সমপরিমাণ DDR2 র্যামের চেয়ে শক্তিশালী, তবে মেইনবোর্ড র্যামের চেয়ে স্ট্রোক যেমন হবে সেই ধরনের র্যাম কিনতে হবে। হার্ড ডিস্ক ড্রাইভ HDD কম্পিউটারের তথ্য এতে জমা থাকে। এটি কম্পিউটারের ভার্চুয়াল র্যাম হিসাবেও কাজ করে, ভার্চুয়াল র্যাম হিসাবেও কাজ করে। এর ভালো ব্র্যান্ড হচ্ছে স্যামসাং, টেনসেন্ট ইত্যাদি। এটি কেনার সময় নিচের বিষয়গুলো লক্ষ্য করবেন। সাধারণত সাধারণভাবে হার্ড ডিস্কের স্টোরেজ ক্ষমতা বেশি হলেও বেশ তথ্য জমা রাখতে পারবেন। বাজারে 160 জিবি থেকে 3 টেরাবাইট হার্ড ডিস্ক পাওয়া যায়। হার্ড ডিস্ক এর RPM বেশি হলে এর ডাটা ট্রান্সফার রেটও বেশি হবে। মেইনবোর্ডের পোর্ট SAT হলে হার্ড ডিস্কও SAT কিনতে হবে।
এক্সটার্নাল হার্ড ডিস্ক এর ক্ষেত্রে আপনার মেইনবোর্ডে USB 3.0 থাকলে USB 3 hard disk কেনাই ভালো, কেননা কয়েক বছরের মধ্যেই USB 2.0 উধাও হয়ে USB 3 এর জায়গা নিবে। লক্ষণীয়, এক্সটার্নাল হার্ড ডিস্ক স্থায়ী HDD এর ন্যায় ব্যবহার করা যায় না, তবে ইন্টারনাল HDD external HDD ন্যায় ব্যবহার করা যায়। কেসিং হলো মেইন বোর্ড HDD ও ODD সাজিয়ে রাখার জন্য বক্স। কেসিং এর জন্য ব্র্যান্ড ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে মেরকুর এবং গিগাবাইট এর কেসিংগুলো ভালো হয়। কেসিং কেনার সময় নিচে কয়েকটি বিষয় লক্ষ্য রাখবেন। এক, কেসিংয়ের দাম ভেরি করে PSU পাওয়ার্স এর জন্য। পিএসইউ যদি ভালো ওয়েট এর হয় তবে পিএসইউর দামও বেড়ে যায়, ফলে কেসিংয়ের দামও বেড়ে যাবে। আপনার কাজের ধরন অনুযায়ী পিএসইউ সিলেক্ট করবেন, যেমন ভালো এবং বেশি পাওয়ার আর এক্সটার্নাল গ্রাফিক্স কার্ডের মধ্যে স্ক্রিন মনিটর ব্যবহার করলে বেশি পাওয়ারের সাপ্লাই লাগবে। ODD হলো CD DVD player write. ODD এর জন্য ভালো ব্র্যান্ড হলো স্যামসাং, এসএক্স, লাইট ওয়ান ইত্যাদি। লক্ষ্য করুন, বর্তমানে সিডি প্লেয়ার ও ডিভিডি প্লেয়ারের মূল পার্থক্য খুবই কম। সিডি প্লেয়ার ও ডিভিডি প্লেয়ার করতে পারে, কিন্তু ডিভিডি প্লেয়ার সিডি প্লেয়ার করতে পারে। দুই, আপনি চাইলে কয়েকশো টাকা বেশি দিয়েও কমোডোর ড্রাইভ অর্থাৎ ডিভিডি রাইট কিনতে পারেন। কমোডোর ড্রাইভ হলো যেসব ODD যেগুলো সিডি প্লেয়ার, ডিভিডি প্লেয়ার এবং সিডি রাইট করতে পারে। আর ডিভিডি রাইট দিয়ে আপনি CD play, DVD player, CD write, DVD write সবই করতে পারবেন। তিন, মেইন বোর্ড এর পোর্ট অনুসারে ODD কিনতে হবে, অর্থাৎ কনভার্টার ব্যবহার করতে হবে। ODD speed বেশি হলে সিডি ডিভিডি থেকে দ্রুত ডাটা রিড হবে এবং দ্রুত ডাটা রাইট হবে। গ্রাফিক্স কার্ড বা AGP card ভালো গেম খেলার জন্য বা গ্রাফিক্স ডিজাইনের কাজের জন্য ভালো গ্রাফিক্স কার্ড অত্যন্ত প্রয়োজন। গ্রাফিক্স কার্ডের মধ্যে ভালো ব্র্যান্ড হলো SS, Gigabyte, sprayer ইত্যাদি। এটি কেনার জন্য নিচের বিষয়গুলো খেয়াল রাখবেন। এক, বি র্যাম বেশি হলে ভালো গ্রাফিক্স পাবেন। সাধারণ র্যাম এর মতো বি র্যাম এর টাইপ উন্নত হলেও ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়াও ক্লক রেট, মেমোরি বাস ইত্যাদি বিভিন্ন জিনিসের জন্য গ্রাফিক কার্ডের ক্ষমতা পরিবর্তন হয়। আপনি যদি কোনো নির্দিষ্ট গেমের প্রতি আকৃষ্ট অথবা নির্দিষ্ট কোনো সফটওয়্যার দিয়ে কাজ করেন, তবে সেই সফটওয়্যারের রিকোয়ারমেন্ট অনুসারে নির্দিষ্ট চিপসেটের গ্রাফিক্স কিনবেন। কিবোর্ড কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি ইনপুট ডিভাইসের মধ্যে একটি। কিবোর্ডের জন্য ভালো ব্র্যান্ড হলো A4 teach, Dolex, মেরকয়ের ইত্যাদি। এটি কেনার সময় লক্ষ্য করবেন বাংলা অক্ষর রয়েছে কিনা বা বিজয় লে আউট লেখা অপরিহার্য। উপরে গুরুত্বপূর্ণ ইনপুট ডিভাইস হলো এটা, এর ভালো ব্র্যান্ড হলো A4 teach, memory ইত্যাদি। কতগুলোতে ডিপিআই ডোজড পার ইঞ্চ লক্ষ্য করবেন। ডিপিআই বেশি হলে সূক্ষ্মভাবে মাউস দিয়েও কাজ করতে পারেন। ধরতে সুবিধা হয় এমন মাউস কিনবেন। বাংলাদেশের ইউপিএস বাংলাদেশের ডেস্কটপ কম্পিউটারের জন্য ইউপিএস যে অপরিহার্য তা বলার বাইরে। ইউপিএস কেনার সময় এগুলো খেয়াল করবেন। দুই ধরনের ইউপিএস পাওয়া যায়, অনলাইন ইউপিএস এবং অফলাইন ইউপিএস। এদের মধ্যে পার্থক্য হলো বিদ্যুৎ চলে গেলে অনলাইন ইউপিএস অন হতে কোনো সময় নেয় না, কিন্তু অফলাইন ইউপিএস সামান্য সময় নেয়। সম্ভাবনা কম হলেও এই সামান্য সময়ের মধ্যে কম্পিউটারের পাওয়ার চলে গেলে রিস্টার্ট হতে পারে। আপনার চাহিদা অনুযায়ী সিপিএস এর পাওয়ার সিলেক্ট করতে পারেন। মনিটরের স্ক্রিন বড় হলে বেশি পাওয়ারের গ্রাফিক্স কার্ড ব্যবহার করলে উন্নত প্রসেসর হলে বেশি পাওয়ার সিপিএস প্রয়োজন। দোকানে আপনার কম্পিউটারের কনফিগারেশন বলে তার সঠিক সিপিইউ দিতে পারবে। সাধারণত একটি সিপিএস এর ব্যাকআপ টাইম 20 থেকে 25 মিনিট। এর চেয়ে বেশি ব্যাকআপ টাইম এর সিপিএস কিনতে হলে মূল্য বেশি দিতে হবে। সো আজকের জন্য এতটুকুই, ভালো লাগবেন। আর যদি জানি না অনেক উচ্চারণ ভুল হতে পারে, বাট লেখা ছিল, আশা করি বুঝতে সহজ হয়েছে। সো এটি হচ্ছে একটি পুরো কম্পিউটারের সেট আপ। আপনি কাউকে গিফট করলেন বা আপনি কিনবেন বা আপনার জাস্ট তেমন একটা আইডিয়া নেই। সো এই ভিডিওটি দেখার পরে আশা করি আপনার এই বিষয়ে ভালোভাবে আইডিয়া চলে আসছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে, অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আর আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আর একটা কথা, যদি কোনো কম্পিউটার কিনেন, আমার মনে হয় যে অনেকেই টাউন পর্যায়ে চলে যান, সো 70-60 কিলোমিটার দূরে। সো এই ক্ষেত্রে কী হয় জানেন, যখন আপনার কম্পিউটারটা খারাপ হয় বা ওয়ারেন্টিটা আছে, তখন আপনি কষ্ট করে এই কম্পিউটার সবগুলো নিয়ে যেতে হয় ওইখানে। সো এর চেয়ে জেলা পর্যায়ে যেগুলো আছে শোরুম, ওইখান থেকে কিনলে ভালো হয়, কারণ আপনি যদি ভালো বুঝেন তো অবশ্যই ঠকবেন না। এই ক্ষেত্রে আপনার অল্প 5-6 কিলোমিটার গিয়েও আপনি কম্পিউটারটা যে ওয়ারেন্টিটা দেয় ওইটা ইস্যু করতে পারেন। সো এতটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS BD। So আজকের জন্য খুদা হাফেজ।